শুধুমাত্র উনি যে জায়গাটিতে বসে আছে সেই বসার জায়গাটি ছাড়া এখন কিন্তু পুরো দোকানটাই কিন্তু একেবারে ভাঙাচোরা। এবং এই দোকানের মধ্যেই উনি কিন্তু প্রায় দশ বছর ধরে এই দোকানের মধ্যেই কিন্তু একাকী জীবনযাপন করছেন। আসলে বর্তমানে যে আধুনিকতার এই যুগে এরকম একটা ভাঙা দোকানের মধ্যে আসলে একজন মানুষ যে কিভাবে বসবাস করতে পারে, এটা আসলে আমরা ভাবলেও অবাক হই। প্রিয় দর্শক, আমি আজকে এসেছি রাজশাহীর চারঘাট উপজেলার নন্দনগাছি স্টেশনে। আমার ঠিক পেছনে একটি টং দোকান রয়েছে। সেই টং দোকানের ভেতরে একজন ব্যক্তি বসে আছে। সে ব্যক্তির নাম শ্রী বিমল কুমার চক্রবর্তী। তার বাসা পার্শ্ববর্তী এই নিমপাড়া ইউনিয়নের বরকতপুর গ্রামে। তো আমরা এই স্টেশনে আমরা মাঝে মাঝে আসি এবং আমরা দেখি যে উনি এই টং দোকানের মধ্যেই উনি এভাবে বসে থাকে, এখানে কখনো তিনি শুয়ে থাকে। তো আমাদের আসলে সেই উৎসুক চিন্তাভাবনা থেকে আমরা স্থানীয় মানুষজনের সাথে কথা বলেছি যে এই বিমল বিমল কুমার চক্রবর্তী উনি আসলে কত বছর হলো এখানে আছেন। তো আমরা যেটা জেনেছি যে উনি প্রায় দশ বছর ধরে এই ছোট্ট টং দোকানটির ভেতরেই উনি এখানে রাতে ঘুমান, ঝড় বৃষ্টি বাদলের মধ্যেই তিনি এখানে অবস্থান করেন এবং এখানে খাওয়া দাওয়া করেন। এবং আপনারা দেখছেন যে এই চারপাশের এই জায়গাটা কিন্তু এখন একেবারে জঙ্গলে পরিণত হয়েছে। এবং এখন যে বৈরী আবহাওয়া চলছে, এই যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এত কিছুর মধ্যেও উনি কিন্তু আমরা সকালে এসে যেটা দেখলাম যে তিনি এই ছোট দোকানের মধ্যে বসে আছেন, সেখানে কিন্তু শোয়ার মতো কোনো পরিবেশও নাই। তো আমরা স্থানীয়দের সাথে কথা বলে যেটা জেনেছি যে এই বিমল কুমার চক্রবর্তী ওনার কিন্তু একসময় খুব স্বাভাবিক জীবনযাপন ছিল। তিনি যখন ভারতে অবস্থান করছিলেন সে সময় সেখানকার একজন তরুণের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল। সেই প্রেমের সম্পর্কটি নষ্ট হয়ে যাওয়ার কারণেই মূলত তারপর থেকে তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং তারপরে তিনি আসলে কখনো আর বিয়ে শাদীও করে নাই এবং এরকম একাকী জীবনযাপনের জন্য তিনি এই জায়গাটিকে তিনি বেছে নেন। এবং এখন তার মা বাবা কেউ নেই, ভাই বোন আছে, কিন্তু আসলে তারপরেও তিনি কোথাও না থেকে তিনি এই একাকী জীবন, এই জঙ্গলের ভেতরে আসলে একাকী জীবনটি বেছে নিয়েছেন। এই স্টেশন দিয়ে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ চলাফেরা করে, অনেক ট্রেন যাতায়াত করে। তিনি সেই ছোট্ট টং দোকানের মধ্য থেকেই আসলে সেই ট্রেনের যাতায়াত দেখেন, সেই মানুষগুলো চলাফেরা দেখেন, কিন্তু নিজে তিনি সেই একাকী সেই জঙ্গলের মধ্যে, সেই টং দোকানের মধ্যে তিনি অবস্থান করেন। তো আমরা তার কাছ থেকেও কিছু কথা শুনবো এবং স্থানীয় ব্যক্তিদের কাছ থেকে কিছু কথা শুনবো যে আসলে তার এই একাকী জীবনযাপনের কারণটা কি। শুধুমাত্র উনি যে জায়গাটিতে বসে আছে সেই বসার জায়গাটি ছাড়া এখন কিন্তু পুরো দোকানটাই কিন্তু একেবারে ভাঙাচোরা। এবং এই দোকানের মধ্যেই উনি কিন্তু প্রায় দশ বছর ধরে এই দোকানের মধ্যেই কিন্তু একাকী জীবনযাপন করছেন। আসলে বর্তমানে যে আধুনিকতার এই যুগে এরকম একটা ভাঙা দোকানের মধ্যে আসলে একজন মানুষ যে কিভাবে বসবাস করতে পারে, এটা আসলে আমরা ভাবলেও অবাক হই। দাদা, আপনি কতদিন হলো এই দোকানের মধ্যে আছেন?
আমার পরিচয়, আমি শ্রী বিমল কুমার চক্রবর্তী।
জি।
আমার বাবা নবগঙ্গা।
জি।
আমার টাইটেল কলেজ আছে চারঘাট হাত ডিগ্রি কলেজ।
জি।
আমার প্রাথমিক মান সম্মানে এখানেই আমার বসবাস বছর দশেক।
বছর দশেক হলো এখানে আছেন?
বছর দশেক।
তো আপনি এখানে কি রাতে ঘুমান?
আমি এখানে এখানে ঘুমাসি। এখানে ঘুমাসি।
এখানে ঘুমান? তো এখানে তো ঘুমানোর মতো পরিবেশ নাই, আপনি যেখানে বসে আছেন তাছাড়া তো নাই।
ঘুমানোর মতো এই যে বেঞ্চের মতো জায়গা আছে, তো এই বেঞ্চের মতো এখানেই থাকি।
এখানে থাকেন।
এই যে আমরা দেখছি যে চারিপাশে যে জঙ্গল, এই যে এত পরিমাণ চারিপাশে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে আপনি আসলে যেভাবে থাকেন বলছেন, এখানে তো প্রচুর পরিমাণে মশা, আপনাকে মশা কামড় দেয় না?
মশায় কামড় দেয়, তারপরেও কালেমা মানুষ তো, অনেকাংশে চলতে হয় মানুষের অনুমতি ইন্তজারে।
হুম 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 হুম। তা আপনার একা থাকতে ভয় লাগে না? কিংবা যে ঝড় বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আপনার?
ভয় তো হয় স্বাভাবিক, তো দশের দোয়া বা আশীর্বাদ আছে।
হুম। স্থানীয় লোকজন বলছিল যে আপনার মানে একজন তরুণীর সাথে আপনার একটা প্রেমের সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে আপনি এরকম একাকী জীবন বেছে নিয়েছেন, এটা আসলে কতটুকু সত্য?
এগুলা আসলে বয়সের দোষে অনেক সময় বাহানা বাহানা দেখাই।
হুম হুম হুম
তাছাড়া আমার হচ্ছে গর্বগত মান সম্মান
হুম হুম হুম। তা আপনি কি বাকি জীবন এখানেই কাটাবেন এরকম চিন্তা ভাবনা করছেন?
এখানে, বাকি এখানে এখানে
বাকি জীবন যতদিন বেঁচে আছেন এখানেই থাকবেন? আপনার আপনাকে যদি সরকার থেকে কিংবা কোনো জায়গা থেকে কোনো আবাসনে যদি সুযোগ সুবিধা করে দেয় থাকার মতো, আপনি সেখানে যাবেন না?
ওখানে থাকতেই হবে তো,
যদি কোনো থাকার সুযোগ সুবিধা করে দেয় আপনি সেখানে যাবেন?
ওখানে ওখানে থাকা
এখন পর্যন্ত আপনাকে কেউ কখনো এরকম থাকা থাকার জায়গা দেয়নি?
দেয়নি,
আর যদি কোনো থাকার জায়গা না পান তাহলে বাকি জীবন এখানে কাটাবেন
থাকার জায়গার মতো নাই আমার এখানেই।
এখানে। আর খাওয়া দাওয়া কোথায় করেন?
এখানে খাওয়া দাওয়া, মিলাদ মাহফিল, ওয়াজ,
যেখানে যা হয় সেখান থেকে খাবার টাবার আসে।
যেখানে যেমন দেয়।
আজকে সকালে নাস্তা করছেন?
আর সকালে নাস্তা করে নি না।
আজকে খাবার কেউ দেয়নি? আচ্ছা, আজকে আমরা আপনাকে দুপুরে খাওয়াবো প্রয়োজনে, সমস্যা নেই।
হরে কৃষ্ণ।
ঠিক আছে, তো আপনি সাবধানে দেখে শুনে থাকবেন, আবারও দেখা হবে আপনার সাথে। জি। যার বিষয়ে কথা বলছিলাম, এই যে বিমল কুমার চক্রবর্তী, ওনাকে আপনি কত বছর হলো দেখে আসছেন?
এনাকে আমরা ছোটকাল থেকেই দেখছি,
উনি কত বছর হলো এই ছোট ঘরটার মধ্যে থাকেন?
এমনি দশ বারো বছর হলো।
এই ছোট ঘরেই থাকে?
ছোট ঘরেই থাকে,
এই রাতে এই যে বৃষ্টি হচ্ছে, ঝড় হলো, তারপরে উনি এখানে থাকেন?
রাতেও এখানেই থাকে। অতিরিক্ত ইয়া হলে তখন স্টেশনে যাই হয়, এখানেই থাকে, সব এখানে।
তাছাড়া উনি এখানেই থাকে, মানে খাওয়া দাওয়া ঘুম সব এখানে। এখন ওনার পরিবারে কেউ আছে কি আপনারা এরকম কোনো কিছু জানেন?
ওনার পরিবারে ওনার বড় ভাই আছে,
আর মা বাবা কিংবা স্ত্রী ছেলে মেয়ে কেউ নাই?
মা বাবা কেউ নাই, স্ত্রী ছেলে মেয়ে কেউ নাই, বিয়েও করেনি।
বিয়েও করেন। এখন আমরা মানে এখানে কিছু মানুষের সাথে কথা বলে যেটা জানলাম যে উনার মানে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে উনার একটা প্রেমের সম্পর্ক ছিল। তো সেই সম্পর্কের সূত্র ধরে আসলে যখন তার সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে কিংবা ভেঙে গেছে, তারপর থেকে উনি আসলে মানে এই স্টেশনের পাশে এই ছোট ঘরটাতে উনি থাকেন। উনি পরবর্তীতে বিয়ে শাদী করে নাই, উনি এরকম একটা একাকী জীবনযাপন করছেন। আসলে এই কথাটা কতটুকু সত্য?
এই গানটার সত্য কথা এটাই। আমরা ওই আসার পর থেকে আসার পর তিনি ওই গল্প করে যেরকম ব্যাপার, ভালোবাসার কথা তিনি মানে একটু সমস্যা
জি হ্যাঁ, মাথাতে এরকম সমস্যা হয়ে গেছে। উনি আপনাদের কাছে এরকম গল্পই করছে।
গল্প করছে।
আপনি এই যে আমাদের এই যে বিমল কুমার চক্রবর্তী, যার সাথে আমরা পরিচয় হলাম, যার কথা আমরা আসলে স্টেশনে আসার পরে আমরা মানে যার এখানে থাকাটা নিয়েও আসলে আমরা অবাক হয়েছি যে এই আধুনিক যে যুগে, আধুনিক এই সমাজ সভ্যতার এই যুগে এখন কিন্তু কোনো মানুষ যে এই যে চারপাশে যে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে একজন মানুষ প্রায় দশ বছর ধরে আমরা শুনছি এখানে বসবাস করে এবং তার থাকার মতো কোনো জায়গা নাই।
জি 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 জি
এবং আমরা যে টং দোকানটা দেখছি সেই দোকানের মধ্যেও আসলে তার বসে থাকা ছাড়া কিন্তু অন্য কোনো পরিবেশ এখানে নাই। তো উনি যে এরকম জীবনযাপন করছে, আপনারা স্থানীয় মানুষ হিসেবে কতদিন ধরে তাকে এখানে দেখে আসছেন?
না না না, আমরা প্রায় দশ বারো বছর হলে দেখছি দাদা এখানেই থাকে।
উনি এখানে এভাবে থাকেন?
জি,
আর ওনার এই যে এখন তো বৃষ্টির সময়, ওনার সমস্যা হয় না এখানে থাকতে?
সমস্যা তো হয়, তারপরে কষ্ট করে উনি এখানেই থাকে।
আর ওনার খাওয়া দাওয়া মানে কি?
খাওয়া দাওয়া আসলে যে যখন সামনে পায় হয়তো কিছু কিনে দেয়, এই পর্যন্তই খায়, তাছাড়া
হুম, জি। এখন ওনার, আপনারা যেহেতু স্থানীয় মানুষ, একজন মানুষ এখানে দশ বছর হলো আছে, আপনারা কি কখনো চিন্তা ভাবনা করছেন যে তার থাকার জন্য একটা কোনো ঘর কিংবা স্টেশনের পাশে তো অনেক থাকা মানে ফাঁকা জায়গা আছে, ওনাকে থাকার মতো একটা পরিবেশ করে দেওয়া যায়, এরকম কিছু চিন্তা ভাবনা করছেন?
জি জি এর আগে প্রশাসন আহ, উপজেলা টিউনো স্যারকে বলা হয়েছিল, তে কোনো পদক্ষেপ আসেনি।
ওইভাবে কোনো পদক্ষেপ আসেনি।
না না না,
তো আসলে আমরা যেটা শুনলাম যে স্থানীয় মানুষের কাছ থেকে যে ওনার একটা মানে প্রেমের সম্পর্ক ছিল এক তরুণীর সাথে, সেই সম্পর্কটা নষ্ট হওয়ার পর থেকে আসলে উনি এরকম জীবনযাপন করে, এরকম কি আপনারা যেরকম ব্যাপার?
আমরাও অনেক আগে শুনছি এটা। জি জি শুনছি এর আগে। জি।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শ্রী বিমল কুমার চক্রবর্তী এবং আমরা এই স্টেশনের পাশে যারা স্থানীয় বাসিন্দা তাদের সাথে কথা বলছিলাম। আপনারা যেটা এতক্ষণ ধরে শুনলেন যে এই আমাদের এই বিমল দাদা উনি দশ বছর হলো এখানে বসবাস করেন, তারও বেশি সময় ধরে, এবং উনি যেটা বলছিলেন যে তার যেহেতু থাকার জায়গা নাই, উনি বাকি জীবন এই টং দোকানের মধ্যে এইভাবে তিনি কাটাবেন। আমরা দেখলাম যে টং দোকানের অর্ধেক অংশ কিন্তু ইতিমধ্যে ভেঙে গেছে, উনি শুধু যে জায়গাটাতে বসে আছে সেই জায়গাটি ছাড়া কিন্তু অন্য কোনো জায়গা অবশিষ্ট নেই। আর এই যে আশেপাশে আসলে আমরা সমাজের যে পরিবর্তনগুলো দেখতে পাই, অনেক আবাসন হচ্ছে, অনেক মানুষের আসলে থাকার জন্য নতুন নতুন বাড়ি হচ্ছে, কিন্তু উনি যেটা বলছিলেন যে উনাকে আসলে এখন পর্যন্ত কেউ থাকার জন্য কোনো জায়গার ব্যবস্থা করে দেয়নি কিংবা কেউ কখনো বলেনি। তো আমরা আসলে চাইবো যে আমাদের এই স্টেশনের পাশে যে মানুষটি থাকে তার একটা মাথা গোঁজার ঠাঁই হোক, এবং আমরা যে যার জায়গা থেকে আছি, যারা প্রশাসনে আছেন কিংবা যারা স্থানীয় জনপ্রতিনিধি, আপনারা আপনাদের মতো করে চেষ্টা করবেন সেই মানুষটিকে আসলে মাথা গোঁজার একটি ঠাঁই করে দেওয়ার কিংবা দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা করে দেওয়ার।
কি আল্লাহ চল্লিশ জিনিস।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।